আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আল্লাহর অবাধ্যতা করে অনেকে যুক্তি দেয় যে আমার ভাগ্যে লেখা আছে সেই জন্য আমি নামাজ পড়ি না, সেই জন্য আমি আল্লাহর আনুগত্য করি না, যে কাজগুলোকে তোমরা পাপ কাজ বলো সেগুলো আমি করি, কিন্তু তোমরাই তো বলো যে ভাগ্যে যা লেখা আছে সেটাই ঘটবে, তাহলে আমার কি দোষ? এই প্রশ্নের খুব চমৎকার একটা জবাব আজকে আমি দেব, কিন্তু তার আগে আমাদের তিরিশ কোর্স কারিকুলামের পরবর্তী কোর্সের কথা একটু বলতেই হয়, কেননা এই প্রশ্নের উত্তরের সাথে এই কোর্সের একটা সম্পর্ক আছে। আমাদের পরবর্তী কোর্স হচ্ছে ইমাম নববীর চল্লিশ হাদিস। এটি হাদিসের একটা চমৎকার সংকলন, কারণ কেউ যদি ব্যাখ্যাসহ এই সংকলনের হাদিসগুলো অধ্যয়ন করে তাহলে সে দ্বীনের সমস্ত মৌলিক বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা অর্জন করতে পারবে। আর ঠিক এ কারণেই মাত্র চল্লিশটি হাদিস হওয়া সত্ত্বেও এই সংকলন বিশ্বব্যাপী সমাদৃত। এজন্য যারা আমার এই আলোচনা শুনছেন, আমি আপনাদেরকে বলবো চল্লিশ হাদিস সংক্রান্ত এই যে কোর্স, যেখানে আমরা এই ভাগ্য রিলেটেড বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি দ্বীনের আরও সব মৌলিক বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ গভীর আলোচনা করব। আপনাদের সবার জন্য এই কোর্সটা করা অত্যন্ত জরুরি। এই কোর্সটা যেন আপনাদের মিস না হয় সেই জন্য আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন। নিচে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এবারে আসুন আমাদের প্রশ্নে ফিরে আসি। ভাগ্যে লেখা আছে বলেই তো আমি আল্লাহর অবাধ্যতা করেছি, আমার কি দোষ? এর জবাব দেওয়ার জন্য দেখুন, পৃথিবীর সব দেশে সব সমাজ ব্যবস্থায় একটা বিচার ব্যবস্থা আছে। বিচার ব্যবস্থা অপরাধীর জন্য শাস্তি নির্ধারণ করে। আজ পর্যন্ত আপনি কি কোনো মানুষকে এর প্রতিবাদ করতে দেখেছেন? পৃথিবীতে কেউ কি কখনো বলেছে যে অপরাধীর কেন শাস্তি হবে, তার ভাগ্যে এটা লেখা ছিল সেই জন্যই সে অপরাধ করেছে, ভাগ্যে ছিল বলেই সে হত্যা করেছে, ভাগ্যে ছিল বলে সে চুরি করেছে, ভাগ্যে ছিল বলে সে জুলুম করেছে, কারো হাত পা ভেঙে দিয়েছে? আমাদের এই সংশয়বাদী বন্ধুও কিন্তু তার বিরুদ্ধে অপরাধ হলে বিচার চাইবে। কেউ যদি তার সন্তানকে হত্যা করে ফেলে, সে কি বলবে যে না, তোমাকে আমি মাফ করে দিলাম, বরং তোমার কোনো গুনাই হয়নি, তোমার কোনো অপরাধই হয়নি, কারণ তোমার ভাগ্যে লেখা ছিল, এই জন্যই তুমি আমার সন্তানকে হত্যা করেছো। তার জমি কেউ দখল করে নিলে সে কি বলে, ভাই জমিটা নিয়ে যাও, আমার ভাগ্যে থাকলে আবার ফিরে আসবে, আর তোমার ভাগ্যে ছিল বলেই তো তুমি জমি দখল করেছো, তোমার কি দোষ? না, বরং সে কোর্টে ছুটে যায়, আমি বিচার চাই, আমি অপরাধীর শাস্তি চাই, আমি আমার জমি ফেরত চাই। সে প্রয়োজনে ক্ষমতাশীল ব্যক্তিদেরকে ধরে যে ভাই আমার জমিটা উদ্ধার করে দেন, আমার বিরুদ্ধে অন্যায় হচ্ছে। আপনি এই মুহূর্তে তাকে একটা ঘুষি মেরে দেখেন না তার রিয়াকশন কি হয়। তারপর তাকে বলেন যে ভাই আমার উপর রাগ করো না, আমার ভাগ্যে লেখা ছিল বলেই আমি তোমাকে ঘুষি মেরেছি, আমার কি দোষ? এটা করতে যাবেন না, কারণ সে তাহলে আপনাকে পাল্টা দুটা ঘুষি মারবে। এজন্য আমরা বলতে পারি পৃথিবীর সকল মানুষ এই বিষয়ে একমত যে অপরাধী যখন অপরাধ করে তার অপরাধের জন্য সে দায়ী এবং শাস্তির যোগ্য। ঠিক একই কথা আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে প্রযোজ্য। কেউ যখন আল্লাহর অবাধ্যতা করে তার এই অবাধ্যতার জন্য সে নিজেই দায়ী, আর সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাস্তি দেওয়ার পূর্ণ অধিকার রাখেন। সুতরাং আমরা বুঝতে পারছি যে আল্লাহর অবাধ্যতার ক্ষেত্রে ভাগ্যকে প্রমাণ হিসেবে পেশ করে সে আসলে একজন মিথ্যাবাদী। সে নিজেও এই নীতিতে বিশ্বাস করে না, তার স্ববিরোধ রয়েছে, তার দ্বৈত নীতি রয়েছে। সকল বিষয়ের ক্ষেত্রে তার একটা নীতি। আর যখন আল্লাহর অবাধ্যতা করতে হবে, যখন সে ধর্ম পালন করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, এটাকে জাস্টিফাই করার জন্যই শুধুমাত্র সে ভাগ্যের দলিল দেয়। অন্য কোনো অপরাধের ক্ষেত্রে অথবা অন্য কোনো বিষয়ের ক্ষেত্রে কখনোই সে ভাগ্যকে জাস্টিফিকেশন হিসেবে ব্যবহার করে না। এজন্য আপনারা যদি কখনো এ ধরনের প্রশ্নের সম্মুখীন হন, আমার এই ভিডিও লিঙ্ক এরকম মানুষদের সাথে শেয়ার করতে পারেন। সাধারণ মুসলিম হিসেবে আপনি কখনোই তর্কে জড়াবেন না, বিতর্ক করবেন না, কারণ মিথ্যার উপর থাকা সত্ত্বেও একজন মানুষ সে কথায় পারদর্শী হওয়ার কারণে তর্কে জিতে যেতে পারে। বরং এই জিনিসটা মানুষ একাডেমিক্যালি শিখে থাকে। রেটরিক শব্দটা আপনারা হয়তো শুনে থাকবেন, সফিস্ট্রি, এইগুলো বিষয়ের মাধ্যমে একাডেমিক্যালি মানুষকে শেখানো হয় যে মিথ্যার উপরে থাকা সত্ত্বেও কিভাবে নিজের বক্তব্যকে সত্য হিসেবে প্রমাণ করতে হবে। এই জন্য তর্কে জয় পরাজয় সত্য বা মিথ্যার পক্ষে বা বিপক্ষে কোনো প্রমাণ নয়। আমাদের কাজ সত্যকে তুলে ধরা, আমাদের কাজ সত্যকে স্পষ্ট করে দেয়া। তারপর কে মানবে বা না মানবে সেটা তার ব্যাপার। কেউ যদি স্পষ্ট হওয়ার পরেও সত্য মানতে না চায়, তাকে নিয়ে আফসোস করে তার পিছনে পড়ে থেকে সময় নষ্ট করা কোনো মুসলিমের কাজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।